এক বর্ষার বৃষ্টিতে যদি মুছে যায় নাম, এত পথ হেঁটে এত জল ঘেঁটে কি তবে পেলাম? এত যে সয়েছি, এত যে পেয়েছি, দুঃখ সুখের ধারায় নিয়েছি, দু চোখে দেখেছি অপার্থিবের অফুরন্তের ঝর্ণা, প্রকৃতির রীতি মানুষের ঘরকর্ণা। মার কোলে শিশু ঘুমে অচেতন, চুলে বিলি দেয় হাওয়া, একটি চুমোয়ে বিশ্বের সব খ্যাতি গৌরব বৃত্তের স্বাদ পাওয়া। ধিক্কারে ভরা নোংরা নরকে একটি কথার গানে শতবার ফিরে জন্ম নেবার অভিলাষ আনে প্রাণে। সব আশা যদি চুরমার হয়, ভাঙে ফুলদানি ভোরের চায়ের বাটি, যে পথে সে আর ফিরবে না, তবু আর একবার সেই পথ দিয়ে হাঁটি। তৃষ্ণা মেটে না দেখে এখন কি তবে জলে লিখে নাম চলে যেতে হবে? কি তবে পেলাম, কি তবে হলাম? চিরজীবীদের জয়টিকা আর অসামান্যের মাল্য প্রতিজ্ঞা করে কেটেছে একদা দেব দুর্লভ বাল্য। ছিল না শঙ্কা, মনের কোনায় সন্দেহ ক্ষীণ, শিশু উল্লাসে হাওয়ায় হাওয়ায় সে আমার দিন। রাঙা বুদবুদ উড়িয়ে দিয়েছি চপল খেলায়, আজ যৌবন খর জীবনের মধ্যবেলায়। এখন দেখছি কত যে স্বপ্ন, কত যে ইচ্ছে হলো না জীবনে পূরণ, কে তার হিসেব নিচ্ছে। চলতে চলতে নিজেই ভুলেছি কত না দুপুর, কালো ভ্রমরের পাখা এনেছে বহিয়া কিশোর। লঘু প্রহরের শিশুর ছন্দে গাঁথার সময় পেল না হৃদয়। দীর্ঘ গ্রীষ্ম কেটে গেছে কত গানের চরণ, চোখের সামনে জারুলের শাখা বেগুনি বরণ। পুষ্প প্রদীপে অপব্যয়ের যে উদাহরণ স্থাপন করেছে তা দেখে আমার হৃদয় জানত আমারও তা হবে। জারুল শাখায় যে অফুরন্ত, আমারও জীবন জারুলের মতো করবে তুচ্ছ সকল চিহ্ন অবলেপকারী কালের ইচ্ছা। আমিও পারবো এ মরদেহের ধ্বংস ভুলতে, হিমে উলঙ্গকালের শাখায় পুচ্ছ তুলতে।
আমি তো কখনো করি নাই তাই কারো প্রতীক্ষা। হায় দুরন্ত শ্রাবণ, তুমি দিয়েছ শিক্ষা, হৃদয়ে শুধুই দুহাতে বিলাতে, ঝরাতে শুধুই। তোমার মতোই সঞ্চয় আমি রাখিনি কিছুই। আজ রাত্রিতে বৃষ্টি নেমেছে, একা বিছানায় ঘুম চোখে নেই। শুয়ে শুনি হাওয়া ডেকে ডেকে যায়, যেন মনে হয় আজ রাত্রিতে এখানে আসার কত কাল থেকে রক্তে আমার কথা ছিল কার। আমাকে অমর করার মন্ত্র সে বুঝি জানত, সে অপার্থিব, সে অফুরন্ত, সে যেন আমার লক্ষ্যবিহীন সকল গানের অকুল মোহনা, সে যেন আমার অধীর প্রাণের চির প্রতীক্ষা। হায় দুরন্ত উতল শ্রাবণ, তোমার শিক্ষা এই তো করলো। এখন কি শেষে জলে লিখে নাম চলে যেতে হবে? কি তবে হলাম।